আপনারা সেই স্লোগান দুটির সম্বন্ধে একটু সাবধান থাকবেন। আজকে পত্রিকায় এসেছে, ওই স্লোগান দুটি দেখলাম আমি, আমিও বুঝি না এর অর্থ কি। আমি কিন্তু এখনো বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে। আমি এখনো বুঝতে পারি নাই কি বলে দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক কি বলে, আমি বুঝি নাই। আপনারা বুঝেছেন কি জানি না। অর্থাৎ একটা উশিলা ধরে, একটা একটা বিশেষ উশিলা উশিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। দয়া করে আপনারা খেয়াল রাখবেন। আর আপনাদের মতো এরকম একই রকম পোশাক পরা এক শ্রেণী ওটাকে বাতাস দিয়ে যাচ্ছে। দয়া করে আপনারা ওই দিকটা একটু সামাল দেবেন। ইনশাল্লাহ দেশ, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব সবাই মিলে ঐক্যবদ্ধভাবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।